আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel R K Cooking Studio. Title দেখে হয়তো বুঝে গিয়েছেন আমার আজকের রেসিপি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো মজাদার ম্যাংগো কাপ আইসক্রিম, যা ছোট বড় সকলেরই ভীষণ প্রিয়। তৈরি করা খুবই সহজ, তো চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। ম্যাংগো কাপ আইসক্রিম তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ হুইপড ক্রিম। আমি এখানে ভিভো হুইপড ক্রিমটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের হুইপড ক্রিমটা ইউজ করতে পারবেন। এবার এটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব এক মিনিটের মতো। আমি জাস্ট ঘড়ি ধরে এক মিনিটের মতো এটাকে বিট করে নিচ্ছি, আর ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে রেখে এটাকে বিট করে নিতে হবে। খুব বেশি সময় ধরে বিট করে কিন্তু এটাকে একদম ক্রিমি করে ফেলা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে বিট করে নিয়েছি, আর এর কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘনত্বটা কেমন হবে। এবার এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ম্যাঙ্গো পিউরি। আমি পাকা আমের টুকরোগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন, আর অবশ্যই কিন্তু ম্যাঙ্গো এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই কাপ আইসক্রিমের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। কেউ চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে টেস্টের খুব বেশি একটা হেরফের হবে না। এবার খুব ভালো করে একটি হ্যান্ড হুইস্ক দ্বারা মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি জর্দার রং। আপনারা চাইলে এখানে পাউডার অরেঞ্জ কালারটাও কিন্তু ইউজ করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম টকটকে পাকা আমের মতো। তো চাইলে কালারটাও অ্যাভয়েড করা যাবে, বাট দেখতে সুন্দর লাগার জন্য আমি একটু এখানে জর্দা রং ইউজ করেছি যাতে পারফেক্ট পাকা আমের রংটা আসে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট কালার এসেছে।
এবার আইসক্রিমগুলোকে সেট করে নেওয়ার পালা, সেজন্য আমি এখানে বেশ কিছু আইসক্রিমের কাপ নিয়ে নিয়েছি। আর এই আইসক্রিমের কাপগুলো আমি খাওয়া দাওয়া শেষে সংরক্ষণ করে রেখেছিলাম, যার জন্য এ পর্যায়ে ইউজ করতে পারছি। আপনারা চাইলে আমার মতো বাজারে কেনা আইসক্রিমের কাপগুলো সংরক্ষণ করেও কাজে লাগাতে পারেন, চাইলে কিন্তু ওয়ান টাইম কাপগুলো ইউজ করতে পারেন।
আর এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি বাটিতে সেট করে নিচ্ছি। আমি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাপে নিচ্ছি, আপনারা চাইলে একদম ভরে ভরেও কিন্তু কাপগুলোকে ভরে নিতে পারেন। আর আজকে যতটুকু মিশ্রণ রেডি করেছি তার থেকে আমার ছয়টা কাপ আইসক্রিম হয়েছে। আর এই কাপ আইসক্রিমগুলোকে জমে যাওয়ার জন্য আমি পুরো রাতের জন্য ফ্রিজে রেখে দেব। চাইলে আপনারা কিন্তু সাত থেকে আট ঘন্টার জন্য ফ্রিজে রেখেও এটা সার্ভ করতে পারবেন।
তো আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এটা বের করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট কালার এসেছে আর কত সুন্দরভাবে কিন্তু এটা জমে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ম্যাঙ্গো আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু একদম সেই দোকানের সাথে পারফেক্ট টেস্ট এসেছে। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। চেষ্টা করেছি একদম সহজ উপায়ে শেয়ার করার জন্য। I hope ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।